শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে এই গোপন জিনিসটি তুলে আনলে আপনার সব মনোকামনা পূর্ণ হবে। ভোলেনাথের আশীর্বাদে আপনার জীবনে আসবে প্রচুর উন্নতি। ভক্তরা, আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অত্যন্ত বেশি। এই মাসটি বিশেষভাবে ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই মাসে শিব ভক্তরা পূর্ণ নিয়ম নীতির সঙ্গে শিবের আরাধনা করে থাকেন। শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বেশি। বলা হয় এই মাসে ভগবান শিবের আরাধনা করলে সব মনোবাসনা পূর্ণ হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব এবং দেবী পার্বতীর পূর্ণ বিধিবদ্ধ পূজা করলে ভক্তের সব ইচ্ছা পূর্ণ হয়। এছাড়াও শ্রাবণের সোমবার উপবাস করলে ভোলেনাথের বিশেষ কৃপা লাভ হয়। বলা হয় শ্রাবণের এই পবিত্র মাসে যদি কেউ সামান্য ভক্তি ও সাধনার মাধ্যমে ভোলেনাথের পূজা করেন, তাহলে সেই ব্যক্তির জীবনের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়, তার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং ধন সম্পদ প্রবাহিত হতে শুরু করে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনিও চান লক্ষ্মীদেবীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিকে একটি লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় ভোলেনাথ, জয় মা পার্বতী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো শ্রাবণের দিনগুলোতে ভগবান ভোলেনাথের মন্দিরে গিয়ে তাকে কি কি অর্পণ করবেন এবং সেখান থেকে কি নিয়ে ফিরবেন, যাতে আপনার জীবনের দারিদ্রতা, সমস্যা, বিপদ সব চিরতরে শেষ হয়ে যায়। সেই সঙ্গে আপনার ঘরে সুখ, সমৃদ্ধি, খ্যাতি, ঐশ্বর্য ও শান্তি প্রতিষ্ঠিত হয়। মনে রাখবেন বন্ধুরা, শ্রাবণের মাসের জন্য প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করেন, কারণ এই মাসেই পাওয়া যায় ভোলেনাথের আশীর্বাদ। এমনটা বলা হয়েছে যে দেবতাদের দেবতা ভগবান শিব যদি কাউকে আশীর্বাদ দেন, তাহলে সেই ব্যক্তির ভাগ্য ও তার ক্ষতি করতে পারে না। এই কারণেই আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনি শ্রাবণের এই পবিত্র দিনে ভগবান ভোলেনাথকে সন্তুষ্ট করতে পারেন, কিভাবে আপনি ভোলেনাথের আশীর্বাদ লাভ করতে পারেন এবং কিভাবে শ্রাবণের দিনে শিবলিঙ্গের পূজা করতে হবে। এমনকি বহুদিন ধরে আটকে থাকা কাজও দ্রুত পূর্ণ হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। তাই এই শ্রাবণের সময়ে ভগবান শিবের পূজা বিশেষ নিয়মে ও বিশ্বাসে করুন, আপনার ভাগ্য আপনাকেই বিস্মিত করবে। বন্ধুরা, ধরুন আপনার জীবনে কোনো দোষ লেগে আছে, যেমন বাস্তুদোষ অথবা যে কোনো ধরনের অশুভ প্রভাব, তাহলে আপনাকে শ্রাবণের সোমবারে সামান্য কিছু পূজা করতে হবে, আর দেখবেন সেই দোষ একেবারেই শেষ হয়ে যাবে। আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে এবং যে অর্থপ্রবাহ থেমে গিয়েছিল তা আবার শুরু হবে। মনে করে নিন, এরপর আপনার জীবনে আর কোনো কষ্ট বা সমস্যা থাকবে না। শুধু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন এবং বিশ্বাস রাখুন ভোলেনাথের আশীর্বাদে আপনার সব মনোবাসনা পূর্ণ হবে।
এবং সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। দেখুন, একটা কথা বলা হয়েছে, যখনই আমরা ভগবান ভোলেনাথের পূজা করি আমাদের ধৈর্য রাখা উচিত, বিশ্বাস রাখা উচিত এবং পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পূজা করা উচিত, কারণ ভোলেনাথ সত্যিই খুবই ভোলা, তিনি সামান্য ভক্তিতেই খুশি হয়ে যান। এই কারণেই বন্ধুদের বলছি, শ্রাবণের সোমবারে কিছু বিষয় জানা অত্যন্ত জরুরি, কারণ যদি আপনি ভুলভাবে পূজা করেন তাহলে ভগবান শিব রুষ্ট হতে পারেন, আর যদি আপনি সঠিকভাবে পূজা পজা করেন তাহলে ভগবান ভোলেনাথ সেদিনই আপনাকে আশীর্বাদ দিয়ে দেবেন এবং সেই মুহূর্ত থেকে আপনার জীবনে আর কোনো সমস্যাই আসবে না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিন। প্রথমে যা করতে হবে, আপনাকে ভগবান ভোলেনাথের মন্দিরে যেতে হবে। আজ যে উপায়গুলো আমরা বলছি তা আপনার জীবনের সব সমস্যা দূর করতে, আপনার মনোবাসনা পূর্ণ করতে সহায়ক হবে। তাই সেই উপায়গুলো করতে হলে মন্দিরে গিয়েই পূজা করতে হবে। এবং যেহেতু শ্রাবণের সোমবারই এই দিনটি অত্যন্ত পবিত্র, এই দিনে যদি আপনি মন্দিরে গিয়ে ভোলেনাথের পূজা করেন তাহলে ধরে নিন আপনার জীবনে আর কোনো কষ্ট আসবে না। তাই দয়া করে এই দিনটিকে হাতছাড়া করবেন না। মন দিয়ে বিশ্বাস রেখে মন্দিরে গিয়ে পূজা করুন, জীবন বদলে যাবে। সারা বছর যেন আপনার বাড়িতে অন্ন ও ধনের ভাণ্ডার পূর্ণ থাকে, তার জন্য আজ আমরা আপনাকে বলবো কি কি জিনিস মন্দিরে নিয়ে যেতে হবে। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস জল। আপনার বাড়ির জল নিয়ে যাওয়া জরুরি, কারণ আপনার বাড়ির জলেই আপনার জীবনের শক্তি, অভ্যাস, সংসার, কষ্ট সবকিছু জড়িয়ে থাকে। যখন আপনি সেই জল ভোলেনাথের মাথায় ঢালবেন তখন আপনি যেন আপনার সব সমস্যা ও দুঃখ তাকে জানিয়ে দিচ্ছেন। এই প্রক্রিয়ায় আপনি ভগবানের সঙ্গে এক আত্মিক সংযোগ তৈরি করবেন, আর সেই জল ভোলেনাথের মাথায় ঢালার পরই আপনার জীবনের সমস্যা আস্তে আস্তে শেষ হতে শুরু করবে। তাই জল অবশ্যই নিজের বাড়ি থেকে নিয়ে যান। আর একটা জরুরি বিষয়ে, জল নিয়ে যাওয়ার সময় একটু গঙ্গাজল অবশ্যই মিশিয়ে দিন, কারণ গঙ্গাজল ছাড়া পূজাকে সম্পূর্ণ ধরা হয় না। মহাশিবরাত্রি হোক বা শ্রাবণের সোমবার এই নিয়ম প্রযোজ্য। দ্বিতীয় গুরুত্বপূর্ণ জিনিস বেলপাতা তিন পাতার। বন্ধুরা, বেলপাতা ভগবান শিবের জন্য অত্যন্ত প্রিয়। সঠিকভাবে অর্পিত বেলপাতা দিয়ে ভোলেনাথের পূজা করেন তাহলে বেলপাতার পূজা অনেক বেশি ফলদায়ক হয়। তাই মনে রাখবেন, বেলপাতা অবশ্যই নিতে হবে এবং সেটা পরিষ্কার ও তিন পাতার হতে হবে। আপনি যদি একদিকে হাজার কন্যাকে অন্ন দান করেন আর অন্যদিকে ভগবান ভোলেনাথকে শুধুমাত্র একটি বেলপাতা অর্পণ করেন, এই দুটি সমান পুণ্য বলে গণ্য হয়। তাই বন্ধুরা, বেলপাতা অবশ্যই সঙ্গে নিন। পরবর্তী জিনিসটি শিব মন্দিরে নিয়ে যেতে হবে, সাদা ফুল। ভগবান শিবকে সাদা রঙের ফুল খুব প্রিয়। শ্রাবণের সোমবারে আপনি যদি সাদা ফুল ভোলেনাথকে নিবেদন করেন তাহলে তিনি সহজেই প্রসন্ন হন এবং আপনার জীবনের সব কষ্ট দূর করে দেন। সাদা চন্দন। শ্রাবণের সোমবারে সাদা চন্দন সঙ্গে নেওয়া আবশ্যক। এটি ভগবান শিবের মাথায় লাগালে মন প্রশান্ত হয় ও পূজা সম্পূর্ণ হয়। কাঁচা দুধ, ভোলেনাথকে দুধ নিবেদন করতে চাইলে শুধু কাঁচা দুধ দিন, ফুটানো বা পাকা দুধ নয়। কাঁচা দুধ শিবলিঙ্গে ঢাললে তা শুদ্ধতা ও ভক্তির প্রতীক হয়ে ওঠে। এবার আসি এক বিশেষ গোপন টোটকায়, যা সোমবার করার জন্য বলা হয়েছে। একটি ছোট ডিব্বা নিন, সেই ডিব্বাটিতে গোলমরিচ ভরে নিন, এরপর একটি লাল কাপড় নিন এবং তাতে লবঙ্গ, এই সব কিছু মৌলি পবিত্র লাল সুতোর দিয়ে বেঁধে নিন। এবার এই পোটলাটি আপনার কাছে রাখুন এবং সেটি নিয়ে মন্দিরে যান। এই জিনিসগুলো নিয়ে গেলে ও সঠিকভাবে পূজা করলে আপনার জীবনের সমস্ত বাধা দূর হবে, ধনের আগমন শুরু হবে এবং যে কোনো মনোকামনা পূর্ণ হবে। সবার আগে একটি জিনিস মনে রাখবেন, মন্দিরে যাওয়ার আগে কখনোই কালো বা নীল রঙের কাপড় পরবেন না। এতে ভগবান ভোলেনাথ রুষ্ট হতে পারেন এবং আপনাকে তার রুদ্র রূপ দেখতে হতে পারে। তাই শুভদিন হওয়া সত্ত্বেও ভুল পোশাক না পরুন। এখন পূজার সঠিক পদ্ধতি। এক, মন্দিরে পৌঁছে একটি পাতলা ধারায় ধীরে ধীরে ও নিয়ন্ত্রিতভাবে জল ভগবান শিবলিঙ্গের উপর ঢালুন। জল ঢালার সময় যেন সেটা ছিটকে না পড়ে, শান্ত ও ভক্তি ভরে ঢালুন। দুই, শিবলিঙ্গের সাদা চন্দন লাগান। তিন, এরপর তিন পাতার বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন। বেলপাতার কিছু লেগে থাকলে সেটা আগে সরিয়ে ফেলবেন। চার, সাদা ফুল শিবলিঙ্গে নিবেদন করুন। পাঁচ, আপনি চাইলে কাঁচা দুধও শিবলিঙ্গে ঢালতে পারেন। ছয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এরপর আপনি সোজা হয়ে দাঁড়িয়ে মনোযোগ সহকারে ওম নম শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। সাত, আপনি যে ছোট ডিব্বায় গোলমরিচ এনেছেন সেটিকে মন্দিরে যেখানে শিবধারা শিবলিঙ্গ থেকে ঝরছে এমন পবিত্র জল পড়ছে, সেই পবিত্র জলে ডিব্বাটি একটু ছুঁয়ে তারপর সেটি আপনার পকেটে বা ব্যাগে রেখে দিন। আট, লাল কাপড়ে বাঁধা পটুলি, এটিও শিবধারার জলে হালকা ছোঁয়েন এবং নিজের কাছে রেখে দিন। আপনি যে ঘটিতে জল বা দুধ নিয়ে গিয়েছিলেন, এখন সেই ঘটি কি করবেন মনোযোগ দিয়ে শুনুন। শিবলিঙ্গ থেকে যে পবিত্র জল পড়ছে, শিবধারা সেই জল থেকে একটু পরিমাণ জল আপনার ঘটিতে সংগ্রহ করে নিন। মনে রাখবেন, আপনি যে জল বা দুধ ঘটিতে ভরে এনেছিলেন সেটা পুরোপুরি ভগবান শিবকে অর্পণ করে দিন, সেটা ফিরিয়ে আনবেন না। কিন্তু শিবলিঙ্গ থেকে যে ঝর্ণার মতো জল পড়ছে তা আপনি ঘটিতে সংগ্রহ করে আনবেন। এখন অনেকেই ভাবতে পারেন, এই জল তো অনেকেই চড়াচ্ছেন, এটা কি শুদ্ধ? ভক্তদের জানিয়ে রাখি, শিবলিঙ্গে যখন জল ঢালা হয় তখন সেই জল অমৃত হয়ে যায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বহু দেবতা অদৃশ্যভাবে শিবলিঙ্গের চারপাশে থাকেন এই পবিত্র জলের ছোঁয়া পেতে। তাই শিবধারা থেকে নেওয়া কয়েক ফোঁটা জল অত্যন্ত পবিত্র ও আশীর্বাদপূর্ণ। এখন কি করবেন এই জল নিয়ে? আপনি এই পবিত্র জল নিয়ে বাড়ি ফিরে যাবেন। বাড়ি ফিরে বাড়ির প্রতিটি সদস্যের উপর জল ছিটিয়ে দিন। বাড়ির প্রতিটি কোণে জল ছিটিয়ে দিন। বাড়ির মূল দরজায় ছিটিয়ে দিন এই পবিত্র জল।
এই কাজগুলি করলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়, ধন, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটে। পরিবারের সদস্যদের রোগ, শত্রুতা ও কষ্ট দূর হতে শুরু করে। আপনি এই সমস্ত উপায় ঠিকমতো পালন করলেন, তাহলে সারা বছর আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। আমাদের চ্যানেলে ভিডিওগুলি POURANIK গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভোলেনাথের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় ভোলেনাথ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।